তারও তো ক্ষুধা লাগে, হ্যাঁ? তাই তিনি তিনটা পারস বেড়ে একটা আসন পেতে জগন্নাথের নামে একটা পাত্রে খিচুড়ি দিয়ে নিবেদন করেন, আর দুই ছেলেকে খিচুড়ি দেন। এবার এই লীলা শুনে আমরাও যদি অনুকরণ করে ঘুম থেকে উঠেই পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে রান্না শুরু করে দিই ভগবানের জন্য, তা কিন্তু হবে না। আগে কর্মাবাই হও, তাহলে তোমার দ্বারাও সম্ভব। কর্মাবাই সাধারণ কোনো ভক্তিমতী নারী নয়। ভগবানকে পুত্র ভাবা এত সহজ না। মনে মনে আমরা বলি, মানুষকে বলি আমরা গোপাল আমার পুত্র, কিন্তু আদৌ কি ভগবানকে পুত্র রূপে গ্রহণ করতে পেরেছি মা? আমার গুরুদেব সুন্দর করে বলেন, বৃন্দাবন থেকে গোপাল আনলাম, গোপাল আমার ছেলে, মানুষের কাছে প্রচারও করলাম। যদি জিজ্ঞেস করা হয় কি দাও গো খেতে গোপালকে, একটু চিনি মিষ্টি বাতাসা, সপ্তাহে একটু লাড্ডু কিংবা ফলমূলাদি, হয়তো মাসে এক দুদিন খিচুড়ি অন্ন, একাদশীর পরের দিন পারণের সময়, আবার একাদশীর পরের দিন 15 দিনে একদিন একটু অন্ন ব্যঞ্জন দেব, 5টা ব্যঞ্জন রান্না করে, এই সময়টাও নাই। তাই ঘরে ঘরে এই দিনও গোপালের ভাগ্যে মাসে 2 দিন খিচুড়ি জুটে। এবার পেট থেকে যে গোপাল বের হলো আমার ছেলে, তাকে কি খেতে দাও গো? যা যা খেতে পছন্দ করে তাই। বেশি দিন নয়, এক সপ্তাহ শুধু তোমার পেটের যে ছেলেটা বের হলো তাকে একটু চিনি দিও, মিষ্টি দিও, বাতাসা দিও, আর এই ঠান্ডার সময় কলা দিও। থাকবে ছেলে ঘরে? বলবে জন্ম দিয়েছো আর খাওয়াতে পারো না, চিনি মিষ্টি খাওয়াতে খাওয়াতে সুগার বেড়ে যাচ্ছে গোপালের প্রত্যেক ঘরে ঘরে। চিনি মিষ্টি খাওয়াতে খাওয়াতে গোপালেরও সুগার বেড়ে যাচ্ছে। যে আমার পেট থেকে যে ছেলে বের হলো তার জন্য 4টা 5টা আইটেম, আর নন্দের ছেলে গোপাল, তাকে আমি ছেলে বলছি, তার জন্য কি চিনি মিষ্টি বাতাস। আমার ছেলের জন্মদিন হলে কত কিছু রান্না করে কতজনকে নিমন্ত্রণ করি, আর যখন ভগবান তার যখন আবির্ভাব হয়, জন্মাষ্টমী হয়, তখন বাবা 12টা পর্যন্ত উপবাস না থাকলে কি হয় না, দুপুরে খেয়ে নিলে কি হবে না, সন্ধ্যায় খেয়ে নিলে কি হবে না, পারবো কি? ভগবান 12টায় জন্ম নিলেন, জন্মের আগেই আমরা খেয়ে নেব। আজকাল কিছু সাধু সমাজ পর্যন্ত প্রচার করে দুপুরে খেয়ে নাও, অথচ ভগবান মধ্যরাত্রিতে আবির্ভূত হবেন, তার আগে আমি খেয়ে নিচ্ছি। তাহলে অভিষেকটা কি করে হচ্ছে? অভিষেক পর্যন্ত দুপুরে করে নেয়, বাদে রাত্রে মানুষ হবে না, তাই দুপুরে অভিষেক করিয়ে নাও। আজকাল যে যা পারে তাই করছে, অনুভব নাই, অনুভূতি নাই। স্বার্থের জন্য শাস্ত্রের আইনকে আমরা ব্যবহার করছি, কিন্তু শাস্ত্র সে কথা বলে না। শাস্ত্রের যে আইন, শাস্ত্রের যে বিধান, এইগুলোকে মন গড়া ভাবনায় ভাবিত করাও এক প্রকার অপরাধ। জগন্নাথকে এক পাশে থালার মাঝে খিচুড়ি দিয়ে নিবেদন করেন। যখন নয়নের জলে প্রাণ ভরে জগন্নাথকে ডাকেন, জগন্নাথ বিগ্রহ থেকে ছুটে চলে আসেন খিচুড়ি খাওয়ার জন্য। এবার একদিন এক সাধু ভিক্ষায় আসলেন করমাবাইয়ের আঙ্গিনায়। এসে দেখলেন তিনটা আসন পাতা, একটা আসনের মাঝে তার বড় বড় ছেলে, ছোট ছেলে বসে আছে, আর দুই ছেলের মাঝে সবার উপরে যে ছেলেকে তিনি বড় রূপে গ্রহণ করেছেন সেই জগন্নাথ, তার জন্য একটা আসন রাখা আর খিচুড়ি পাত্রে দেওয়া। ওই সাধু ওই জায়গা থেকে বলছে, ওমা গৃহে আছো গো কেউ, একটু ভিক্ষা দাও। মা বলছেন, আমি তো সন্তানদেরকে প্রসাদ দিয়েছি বাবা, একটু কৃপা করি বসুন, আমি ভিক্ষা আনছি। সাধু দৃশ্যটা দেখে কর্মাবাইকে জিজ্ঞেস করছে, ওমা তোমার দুই ছেলে খিচুড়ি প্রসাদ পাচ্ছে, কখনো কেউ আসনে না বসলে তাকে প্রসাদের থালা দিতে নেই। ভালো ভালো করে শিক্ষাটা নিয়ে নেন। একমাত্র মৃত ব্যক্তিকে এইভাবে দেয়া হয়, আর ভগবানকে এইভাবে দেয়া হয়। যে আসনে বসলো না তাকে আপনি থালা আর অন্ন দিয়ে দিলেন। আজকাল মন্দির মঠগুলোতেও তা হচ্ছে, থালায় থালায় প্রসাদ বেড়ে চলে যাচ্ছে, যার যখন খুশি খেয়ে নাও। বিষয়টা এমন নয়। ও মা, এখানে কে গো? কেউ যে দেখছি না, কাকে দিলে খিচুড়ি? মা হেসে বলছেন, আমার সবচেয়ে বড় ছেলে জগন্নাথ, জগন্নাথকে খিচুড়ি দিলাম। জগন্নাথ? কেন জগন্নাথকে আপনি চিনেন না? আরে জগতের নাথ, রাজ ঐশ্বর্যের মালিক যিনি, আমার ছেলে। তোমার ছেলে এরকম স্নান না করে খিচুড়ি রান্না করে ভগবান জগন্নাথকে তুমি ভোগ দিচ্ছ? মা, ভগবানকে পুত্র রূপে গ্রহণ করা সেটি অবশ্যই শাস্ত্রে আছে, সেটি আনন্দের, কিন্তু মা তুমি স্নান না করে তো পাপ করছো। এইভাবে ভগবানের তো সেবা হয় না। তুমি স্নান করে পবিত্র হয়ে ভগবানকে ভোগ দাও, পাপ করছি? হ্যাঁ। সাধুর মুখে এই কথা শুনে ভেতরে সংশয় জেগে গেল, তাহলে কি আমি পাপ করছি? পরদিন সকালবেলা নিজের দুই ছেলেকে খিচুড়ি রান্না করে দিলেন, কিন্তু জগন্নাথকে আর দিলেন না।
তারপর স্নান করলেন, পবিত্র বসন পরলেন, তারপর চুলাটা মুছে নিলেন, তারপর পাত্রের মাঝে চাল ডাল দিলেন। দুপুর গড়িয়ে গেল রান্না করতে করতে, সব কাজ করতে করতে। তারপর খিচুড়ি রান্না করে জগন্নাথকে তুলসী দিয়ে নিবেদন করলেন। জগন্নাথ এসে শুধু একটু বসে মুখে দিলেন। এইদিকে পান্ডারা আবার আহারের জন্য জগন্নাথকে ডাকলেন। জগন্নাথ দৌড়ে ওই জায়গা থেকে আবার গেলেন। পান্ডা দেখতে পাচ্ছে ব্যাপারটা কি, আমাদের প্রভুর ঠোঁটের মাঝে খিচুড়ি লেগে আছে, মানে বিগ্রহের মাঝে খিচুড়ি লেগে আছে। আমরা তো আজকে খিচুড়ি দেইনি, খিচুড়ি কোত্থেকে লাগলো? বিষয়টা কি, খিচুড়ি কোত্থেকে লাগলো? সারাটা রাত তিনি ভাবলেন হয়তো আমাদের সেবা প্রভুর ভালো লাগছে না, কোথাও প্রভু লুকিয়ে গিয়ে খেয়ে আসে। রাত্রিবেলা জগন্নাথ স্বপ্নে দর্শন দিলেন, শোনো, আমার এক মা আছে এই পুরী ধামে, ওর নাম করমা ভাই, রাজস্থান থেকে এসেছে। ওর স্বামী মানে আমার বাবা কাঠ মিস্ত্রি, আমার আরো দুই ভাই আছে, ওদের সঙ্গে আমি প্রাতকালে প্রতিদিন গিয়ে খিচুড়ি খাই। কিন্তু এক সাধু এসে আমার মাকে নিয়ম নিষ্ঠা শিখিয়ে গেছে, কিন্তু ও জানে না আমার মা যেভাবেই আমায় খিচুড়ি দিত, কিন্তু হৃদয়ের যে কতটা প্রেম মাখিয়ে দিত, ভক্তি মাখিয়ে দিত, আর নয়নের জলে আমায় বলতো, বাছা জগন্নাথ খা, বাছা খা। আজও আমায় দিয়েছে বটে, কিন্তু আগের মতো তার আর প্রেম আর ভক্তি আমি দেখতে পাই নাই। এতদিন আমাকে সে পুত্র জ্ঞান করে খাওয়াতো, আর আজকে সে আমায় ভগবান জ্ঞান করেছে। আমি এত দূরের সম্পর্ক ভালোবাসি না, আমি চাই ভক্ত আমাকে আরো কাছের করে ভাবুক, আমাকে আরো আপনার করে ভাবুক, আমাকে শাসন করুক, আমার নিকটে আসুক, আমার সঙ্গে খেলা করুক। তাই তুমি আগামীকাল ওই মাকে গিয়ে বলে আসবে, প্রতিদিন তিনি আমায় তার দুই ছেলের সঙ্গে যেভাবে খিচুড়ি দিতেন সেভাবেই যেন দিতেন, সেভাবেই যেন আগামীকাল থেকেও আমায় দেন। আমি তার হাতের খিচুড়ি প্রচন্ড ভালোবাসি। ওর সারাদিন শেষে মধ্যাহ্নে এত নিয়ম নিষ্ঠা করে আমাকে দেওয়ার দরকার নেই, ও যেভাবে দিচ্ছে সেভাবেই দেখ। বলে আসবে গিয়ে, বলে আসবে। আনন্দে আত্মহারা হয়ে ভাবলেন, আহা, এমনও ভক্ত আমাদের পুরীতে আছে, আমাদের প্রভু জগন্নাথ মন্দির থেকে যার কুটিরে খিচুড়ি খাওয়ার জন্য চলে যায়। আরে জীবনের এতটা বছর জগন্নাথের সেবা করে আমি কাটিয়ে দিলাম, আজও আমার এমন ভাগ্য হলো না যে প্রভুকে আমি নিজের হাতে এমন করে খাওয়াতে পেরেছি। আর প্রভু মন্দির ছেড়ে তার কাছে চলে যান প্রসাদ খাওয়ার সেই মা ভক্তিমতী মা, একটিবার যদি তার চরণ স্পর্শ করে একটু প্রণাম দিতে পারতাম, আমার এই জীবনটা ধন্য হয়ে যেত। প্রধান পূজারী ছুটলেন, অনুসন্ধান করছেন করমাবাই কোথায়। এই লীলাটা পাবেন আপনারা ভক্তমাল গ্রন্থের ত্রয়োদশ মালায়। কহ প্রভু কোথায় কিছুই কাইলে গিয়া, কোন ভাগ্যবান বিয়ে চরণ অর্পিয়া, সফল করিলে কার মানব জীবন, বুঝিলাম সেই ধন্য এই তিন ভুবন, তার চরণের ধুলি আজ আমি আনিতে যাই। কৃপা করো, কৃপা করো হে ব্রজের কানাই, হে জগন্নাথ কানাই, তুমি কৃপা করো, আমি তার চরণ একটু ধুলি আনি কণা, ধুলি কণা প্রাপ্তির জন্য যাচ্ছি। খোঁজ করছি কে আসবো করমাবাই কোথায়?